আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের চল্লিশ নাম্বার পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আবরার বলে, পালিয়ে যাওয়া দেখে তো মনে হচ্ছে প্রেম করতে গিয়ে কোট খেয়ে পালিয়ে আসছ। ছেলের কথায় আমজাদ দাঁড়িয়ে পড়ে। ছেলের এসব লাগামহীন কথা থেকে বাঁচতে উঠে চলে আসতে চলেছে, তারপরও রেহাই পায়নি। আমজাদ চৌধুরী পিছন ফিরে কোটমোট চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে ধরে, বাবা হয় তোমার, বেয়াই নয়। আবরার এরকম উত্তরে ঠোঁট কামড়ে হেসে কিছু বলতে যাবে, তার আগে আয়শা বেগম উপস্থিত। কি রে বাবা, কখন যাবি? আবরার বলে, একটু পরপরই রওনা দিব ওনারা আসলে। আবরার আর দাঁড়ায় না, বড় বড় পা ফেলে উপরের দিকে এগিয়ে যায়। আমজাদ চৌধুরী দৃষ্টি ঘুরিয়ে স্ত্রীর দিকে নিক্ষেপ করে। খয়েরি রঙের সোনালি পরের রমজানি শাড়ি পরেছে আয়শা। সাজগুজ এখনো বাকি। তিনি চোখ দুইটা শুরু করে ঠোঁট বাঁকিয়ে মুখ খুলে, তা এত সাজগুজ করে কোথায় যাচ্ছ? হ্যাঁ? আয়শা বেগম নাক মুখ কুঁচকে ফেলে, ইয়ামিনের বিয়েতে। আমজাদ চৌধুরী এরকম কথা শুনে আকাশ থেকে পড়েছে। একটু আগে না ইয়ামিনকে কাঁপতে কাঁপতে ঢুকতে দেখেছে, তাহলে বিয়ে কখন? কখন বিয়ে আর কোথায়? ইয়ামিনের বাড়িতে লোক আসলেই যাব। আমাদের মারিয়া আছে না, আনায়ার বান্ধবী মারিয়া ওর সাথেই। মেয়েটা আমার খুব পছন্দ। যাক ভালোই হয়েছে, দুইজনকে খুব ভালো মানাবে। আমজাদ মনে মনে মেয়েটার জন্য দোয়া দূরত পড়ছে, যেন কোনোভাবে এই বজ্জাত্তার সাথে বিয়ে না হয়। বিয়ে হলে মেয়েটার কপাল পড়বে। আমজাদ চৌধুরী হতাশায় দীর্ঘশ্বাস ফেলে। এরকম লম্বা শ্বাস ফেলায় আয়শা কর্কশ গলায় বলে, এসব সেরা চেনা পরিবর্তন করে ভালো কিছু পরে তৈরি হও। এই শীতের আবরারের ভেজা শরীর দেখে তেতে উঠে আনায়া। চোয়াল শক্ত করে রেখেছে। আবরারের গায়ে ভেজা শার্টখানা খুলে সোফায় রাতে তেতে উঠে আনায়া। মনের মধ্যে কত রং থাকলে মানুষ এই শীতে বৃষ্টিতে ভিজে। জ্বর বাদিয়ে ঘরে শুয়ে আমাকে জ্বালাতন করার ফন্দি তো ভালো এঁটেছেন। আবরার মুচকি হেসে এগিয়ে আসে, আনায়ার প্রায় কাছে মাথা রাখে। ভেজা চুল থেকে পানি পড়ছে আনায়ার পায়ে। আনায়া পাশ থেকে তোয়াল নিয়ে যত্ন করে চুল মুছতে শুরু করে। আবরার মাথা তুলে তাকায়। তৈরি হয়ে নাও, ময়মনসিংহে যেতে হবে। আনায়া আর জবাব দেয় না। তার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, একদম দুর্বল লাগছে। ঘুরে আসলে হয়তো ভালো লাগবে। দুপুর দুইটা, চৌধুরী বাড়িতে প্রবেশ করে মাইমুনা বেগম আর মিলন শিকদার। আবরার নিজের প্রাইভেট হেলিকপ্টারে পাঠিয়েছে, তাদেরকে চট্টগ্রাম থেকে নিয়ে এসেছে। ছেলের বিয়েতে মা বাবা থাকবে না তা কখনোই হয় না। বিয়ে যেভাবেই হোক বাবা মা লাগবেই। তাই তার পরিকল্পনা অনুযায়ী তাদের নিয়ে আসা। মিলন শিকদার চট্টগ্রামে ব্যাংকে ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছে। মাইমুনা বেগম গৃহিণী, তাদের একটা মাত্র ছেলে ইয়ামিন। আমজাদ চৌধুরীর সাথে কুশল বিনিময় করে বসে সবাই। আয়েশা বেগম সবাইকে নাস্তা দিয়ে নিজের স্বামীর পাশে বসে পড়েন। সকলে গল্পগুজবে ব্যস্ত। আবরার হাতে ঘড়ি পড়তে পড়তে সিঁড়ি দিয়ে নিচে নামে। তার এক পাশে ইয়ামিন আর রাতুল, অপর পাশে আনায়া। তিন বন্ধু একই সাজ দিয়ে বের হয়েছে। তিনজনের পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, কালো স্যুট। আপনারা একটু পর বের হবেন, আমি লোকেশন পাঠিয়ে দেব। আবরারের কথায় সবাই সম্মতি দিয়েছে। আবরার এইবার আনায়াকে ইশারা করে, তুমি তাদের সাথে চলে এসো, আমার গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে। আনায়া মাথা কাত করে।
বাড়ির সকলকে বুঝিয়েছে আবরার। ইয়ামিন রাতুল বের হয়। রাতুলের মুখোশ নিষ্পিস করছে কিছু বলতে, কিন্তু বেচারা সুযোগ পাচ্ছে না। তিন বন্ধু গাড়িতে চেপে বসে। ঘড়িতে দুইটা। ঢাকা থেকে ময়মনসিংহ দূরত্ব চার ঘন্টা। আবরারের গাড়ি ইঞ্জিন চালু করতেই রাতুল মুখ খুলে, শালা হিজড়া, মেয়েদের মতো কান্না করে, তোর জন্য আমাদের বদনাম হবে। সেহ মার্কা জীবন, মাথায় বদবুদ্ধি বলতে কিচ্ছু নাই, আমার থেকে ধার নিতে পারিস না? ইয়ামিন মুখ খুলে, তোর জন্য তো প্রেমটা জমাতেই পারলাম না। শোন, সব সময় শর্টকাট রাস্তা ধরবি বুঝলি, তাহলে আর এত প্যারা নিতে হবে না। ইয়ামিন বোকা বোকা চোখে তাকায়, শর্টকাট রাস্তা মানে? এই যেমন ধর প্রেগনেন্ট বানিয়ে দিবি, তাহলে মেয়ে মেয়ের বাবা মেয়ের চোদ্দ গোষ্ঠী বিয়ে দেওয়ার জন্য কুত্তা পাগল হয়ে যাবে। কথাটা শুনে আবরার গাড়ি থামিয়ে পা থেকে জুতা খুলে ফিক্কা মারে। ছাগলের বাচ্চা, মুখটা বন্ধ রাখবি? আহা, ভালো কথার দাম নাই, উচিত কথা ভাত নাই, আর ভালো মানুষের নাম নাই। আমি ভাই এসব ঝামেলা নাই, প্রেম করছি প্রেগনেন্ট বানিয়ে দেবো, তাহলে রাস্তা ক্লিয়ার। আবরার আর কিছু বলে না, এরে বললেও কোনো লাভ নেই, এর থেকে বেশি বলবে। যদিও রাতুলের বকবক তার ভালো লাগে, হাজার কষ্টের মাঝেও ছেলেটা হাসি খুশি থাকে। বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমেছে ধরণী জুড়ে। মজিদ মিয়া মেয়ে বিয়ে দেওয়ার জন্য তড়িঘড়ি করে সকল দিক সামলাচ্ছে। রাতে কাজী ডেকে বিয়ে পড়ানো হবে। দেখতে এসে মেয়েকে পছন্দ হয়ে গিয়েছে। ছেলেকেও তার মনে ধরেছে খুব। পেশায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাই তিনি কাউকে না জানিয়ে বিয়ে দিচ্ছে। এমনকি যার বিয়ে তার মতামত নেওয়ার প্রয়োজন মনে করেনি তিনি। তার মতে ছেলে ভালো আর কি লাগে। পাড়া প্রতিবেশী খবর পেলে হয়তো তিনি বিয়ে দিতে পারবে না। গ্রামের মানুষ কারো ভালো কেউ দেখতে পারে না। রেহানা বেগম স্বামীর কথায় অবাধ্য হতে পারবে না, স্বামী যা বলবে তাই করতে হবে। তিনি সকল রান্নার কাজ এক হাতে সামলেছে। রাত প্রায় হয়ে এসেছে। মাগরিবের নামাজের পর বিয়ে পড়ানো হবে। মারিয়াকে একটা গাঢ় লাল রঙের শাড়ি পরানো হয়েছে। জোর করে শরীর পেঁচিয়ে দিয়েছে পাড়ার মেয়েটা। কান্নার ফলে চোখের কাজল নিচে নেমে পড়েছে। ফর্সা নাক মুখ লাল বর্ণ ধারণ করেছে। অসুস্থ বাবাকে দেখতে এসে ফেঁসে গিয়েছে সে। ইয়ামিনকে শুধু একবার বলতে পেরেছে কল দিয়ে, আর যোগাযোগ করার মতো সুযোগ পায়নি। পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে সরিয়ে কাঁপা কাঁপা হাতে ফোনটা নিয়ে টেক্সট করতে যাবে, তার আগে মায়ের ধবনি কাজে এসে পড়েছে। বিয়ে পড়ানো শুরু হবে। মারিয়ার বুকে ধুকবুক বেড়ে গিয়েছে। এই হিমশীতল শরীর ঘামতে শুরু করে দিয়েছে, মৃদু কাঁপছে শরীর। রেহানা বেগম মেয়ের অবস্থা দেখে এগিয়ে এসে জড়িয়ে ধরে বসার ঘরে নিয়ে যায়। সকল মুরব্বী বসে রয়েছে। সে কাঁপা কাঁপা শরীর নিয়ে সামনে চেয়ারে বসতেই কাজে বিয়ে পড়ানো শুরু করে। মেয়ের বিয়ে আগে তাই খাতায় মা বাবার নাম লিখে তারিখ লিখে মারিয়াকে আলহামদুলিল্লাহ কবুল বলতে বলে। মারিয়ার শরীর মাত্রা অতিরিক্ত কাঁপছে। রেহানা বেগম আস্তে করে মাথায় হাত বুলিয়ে দেয়, বলে দে মা। মারিয়া শুকনো ঢোক গিলে গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, জিহ্বা তালুর সাথে লেগে যাওয়ার উপক্রম। কিছু মুহূর্ত নিয়ে কাঁপা কাঁপা গলায় বলতে গেলে একটা প্লাস্টিকের চেয়ার এসে পড়ে জামাইয়ের মুখে। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোমার দেওয়া ভালোবাসার গল্প এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।